আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটা হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস, অর্থাৎ অনেকে আমেরিকান 5G বলা থাকে। তো দর্শকবৃন্দ, এই ঘাসটি হলো আমরা দীর্ঘ 10 মাস হয়ে গেছে আমাদের যে ঘাস এগুলো কাটা হচ্ছে, এগুলো দীর্ঘ 10 মাস আমাদের জমিতে রেখে দেওয়ার পরে বর্তমানে 100% পরিপক্ক যাকে বলে, এই কাটিংগুলো কিন্তু 100% পরিপক্ক হয়ে গিয়েছে। এই কাটিং যদি লাগান তাহলে আলহামদুলিল্লাহ এটি বেশি অন্য অন্য যে কোনো বিশেষ করে অল্প বয়স্ক কাটিংয়ের চাইতে এগুলার জার্মিনেশন অনেকটা বেশি হবে। এই ঘাসগুলো মোটামুটি প্রতিটি গিটেই চোখ মোটামুটি দেখা যাচ্ছে, যেহেতু এগুলো পরিপক্ক হয়ে গিয়েছে সে কারণে কিন্তু শিকড় এবং চোখ দুইটাই কিন্তু বড় হয়ে গিয়েছে। তো দর্শকবৃন্দ, আপনারা যদি চান এরকম পরিপক্ক এবং মোটা এবং হাই কোয়ালিটি আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং, তো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক শ্রোতা, আমরা এই আরেকটা কথা ক্লিয়ার করে দিই আপনাদের সামনে, আমরা যেই ঘাসগুলো কাটতেছি এগুলো সর্বনিম্ন 3 গিট রয়েছে, 3 গিটের নিচে আমরা কিন্তু কাটি না, সর্বনিম্ন 3 গিট, উপরে 4 গিট, অর্থাৎ 3 গিট 4 গিট আমরা দিচ্ছি। এবং এই ঘাসগুলো কিন্তু বর্তমানে মাত্র 7 টাকা পিস কাটিং বিক্রি করতেছি। আপনারা হয়তো অনেকেই জানেন গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দাম আস্তে আস্তে আগের থেকে অনেকটাই কমে আসছে, সামনেও আরও কিন্তু কমে আসবে। তো দর্শক, এখন আমরা কিছুদিন আগেও 10 টাকা করে বিক্রি করেছিলাম, কিন্তু এখন আমাদের মোটামুটি দুইটি জমিতে আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং রেডি হয়েছে। সে কারণে আমাদের হাতে যেহেতু পর্যাপ্ত পরিমাণে এই ঘাসের কাটিং রয়েছে, সে কারণে আমরা 3 টাকা করে ছাড় দিয়ে প্রতি পিস কাটিং মাত্র 7 টাকা করে নিচ্ছি। চাইলে আপনি সংগ্রহ করতে পারেন।